ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to back my channel. আমরা আছি Rashed থ্রি পিস হাউসে বাম্পার অফার প্রাইজের সুতি থ্রি পিস নিয়ে। দেখেন জয়পুরি থ্রি পিস আজকে একবারে পাইকারি দরে অনেক কালেকশন আসছে। দেখেন জয়পুরি প্রিন্ট সুতি, একবারে যারা ব্যবসার জন্য নেবেন তাদের জন্য প্রযোজ্য। অনেক আছে কালার, চারটে করে কালার আছে একটা ডিজাইনের। দেখেন এটা নেভি ব্লু কালার, সামনে পিছনে দুই পাশে একই রকম। জয়পুরের কোনো কালার গলার ডিজাইন থাকে না। ওড়নাগুলো পুরো পাঁচ হাত ওড়না হবে, সেলোয়ার থাকবে আড়াই গজ। ওড়না দেখেন পুরো পাঁচ হাত, বড় ওড়না, পুরো পাঁচ হাত। এটা দেখবেন সেলোয়ার, সেলোয়ারটা সেম আড়াই গজ কাপড় দেওয়া আছে। সেম ডিজাইনের আর একটা লাল কালার হবে, অনেক সুন্দর। আর এগুলো থাকছে অবশ্যই অফার প্রাইস। ওড়নাগুলো দেখেন অনেক সুন্দর, পুরো পাঁচ হাত, পুরো পাঁচ হাত, আড়াই গজ করে পুরো পাঁচ হাত ওড়না। দেখেন বিশাল বড় ওড়না। ওড়নাটা দেখেন বিশাল বড় ওড়না, অনেক সুন্দর। এবার একটা ব্ল্যাক কালার, যত লম্বা মানুষ হোক বা ফ্যাট মানুষ সবার জন্য প্রযোজ্য, পরে থাকার জন্য একদম সুতি, সফট, সুতির ভিতরে সফট কাপড়, একবারে ব্যবহার করে অনেক মজা, আরামদায়ক কাপড় হবে। আর Rashed থ্রি পিস মানেই হলো অফার প্রাইস। এগুলো থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকায়, চারশো পঞ্চাশ টাকায় একবারে বাম্পার অফার প্রাইস। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া যায়। আর একটা ডিজাইন দেখাচ্ছে ভাইয়া, দেখেন অনেক সুন্দর ডিজাইন, কালারটা পেঁয়াজ কালারের ভিতরে, দেখেন অনেক সুন্দর। পুরো জামাই সামনে পিছনে একই সেম প্রিন্ট হবে, প্রিন্টটা এত সুন্দর, সেলোয়ারটা সেম হবে, পুরো আড়াই গজ সেলোয়ারের কাপড় আছে। আর ওড়নাটা হবে দেখেন পুরো পাঁচ হাত। এই সেম ডিজাইনের চারটে কালার দেওয়া যাবে, সেম ডিজাইনের চারটে কালার হবে, চারটে কালারই অনেক সুন্দর। যে যেখান থেকে দেখছেন সেখান থেকেই নিতে পারবেন। দেখেন কালারটা অনেক সুন্দর কালার।
এটা ওড়না, ওড়না পুরো পাঁচ হাত ওড়না। দেখেন এত বড় ওড়না, এত সফট কাপড়। এটা একটা অ্যাশ কালারের ভেতরে দেখাচ্ছে ভাইয়া। চারটা কালারই সুন্দর, অ্যাশ নেভি ব্লু কালারের কম্বিনেশন আছে। দেখেন সামনে পিছনে প্রত্যেকটার কিন্তু একই থাকবে, তো আমরা পিছনে আর দেখাচ্ছি না। এটা একটা কালারের ভিতরে, চারটে কালারে অনেক সুন্দর। যারা যারা নেবেন অতি তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো থাকবে। যে যেটা নেবেন ছবি পাঠাইয়া ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠাইয়া অর্ডারটা কনফার্ম করতে হবে। দুটা ডিজাইন, অনেক কয়টা ডিজাইন আছে দেখেন। এটা একটা ডিজাইন, অসাধারণ ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর। দাম থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। দেখেন এত সুন্দর থ্রি পিস, দেখেন বড়, সবার জন্য প্রযোজ্য এগুলো, ফ্রি সাইজ। পুরো ভিডিও অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। এটার সেলোয়ারটা পাড়ের সঙ্গে ম্যাচিং করে দেওয়া আছে দেখেন, মিষ্টি কালারের। ওড়নাটা বড়, পুরো ওড়না সব প্রত্যেকটা ওড়নায় পুরো পাঁচ হাত। এটা একটা কালার হবে, এটা একটা মাস্টার কালারের ভিতরে দেখেন। ওড়নাগুলো বড়, পুরো পাঁচ হাত হবে ওড়না, প্রত্যেকটা ওড়নায় বড় হবে। আর একটা কালার বেগুনি কালারের ভিতর দেখাচ্ছে দেখেন। সামনে পিছনে একই থাকছে, তো পিছনে আমরা আর দেখাচ্ছি না। সেলোয়ারটা দেখেন সেম, এটা ওড়না হবে পুরো পাঁচ হাত ওড়না হবে। দেখেন এটা আর একটা কালার হবে। সেলোয়ার, সেলোয়ার থাকবে আড়াই গজ করে, ওড়না থাকবে পুরো পাঁচ হাত, বড় ওড়না, প্রত্যেকটা ওড়নায় বড়।
এটা আর একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর। এটা মিষ্টি কালারের ভিতর থাকছে, অনেক সুন্দর। সামনে পিছনে একই রকম থাকবে। তো আমরা একটা দেখাচ্ছি, পরবর্তী তার দেখাবো না। এটা হবে সেলোয়ার, সেলোয়ারটা একবারে সেম। সেলোয়ার ওড়নাটা দেখেন, ওড়না পুরো পাঁচ হাত হবে, বড় ওড়না। এটার ভিতরে চারটা কালার থাকবে, কালারগুলো ভাইয়া দেখাচ্ছে।
হঠাৎ করে জীবন নষ্ট করা যাবে না, আল্লাহ একটা ব্যবস্থা করে দিবে, ভালো করতে পারে।
এই যে দেখেন, এটা একটা কালার, অত সুন্দর কালার। পিছনে কিন্তু একই রকম থাকবে, এই জন্য পেছনে আমরা আর দেখালাম না, একটা দেখাইছি। প্রত্যেকটা ওড়না বড়, পুরো পাঁচ হাত।
যার যার অন্তরের আসতেছে, কেউ করতে পারে, কেউ করতে পারে না। থাক বন্ধু।
এই কালারটা দেখেন সুন্দর, এত সুন্দর, ওয়াও, অনেক সুন্দর কালার।
এটা চাপ দেন, চাপ দেন, স্টপ করেন।
দেখেন অনেক সুন্দর। এটার ভিতর আরেকটা কালার দেখাচ্ছে ভাইয়া, এটা বাঙ্গি কালারের ভিতর দেখেন, অসাধারণ, এত সুন্দর লাগছে দেখেন। সামনে পিছনে এক, ওড়নাটা বড়, পুরো পাঁচ হাত। সেলোয়ার থাকছে এগুলোর আড়াই গজ, প্রত্যেকটা সেলোয়ার থাকছে আড়াই গজ হবে। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। দেখেন এটা একটা পেস্ট কালারের ভিতরে, এই ডিজাইনের চারটে কালার হবে, অনেক সুন্দর। সেলোয়ার থাকছে আড়াই গজ, ওড়না থাকবে পুরো পাঁচ হাত। যে যেখান থেকে দেখছেন সেখান থেকেই থ্রি পিস নিতে পারবেন, হোম ডেলিভারি দেওয়া যাবে। দাম থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এত সুন্দর কাপড় মাত্র চারশো পঞ্চাশ টাকায়। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া যায়। যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, যোগাযোগ করবেন। কিন্তু অতি তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে, আমাদের প্রোডাক্ট কিন্তু থাকে না। দেখছেন এত থ্রি পিস, আমাদের থেকে বেশিরভাগ যারা পাইকারি ব্যবসা করে তারা নেয়, সো অতি তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তাড়াতাড়ি যোগাযোগ না করলে কিন্তু পাবেন না। আর আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
দেখেন কালারগুলোকে অসাধারণ কালার। এটা থাকছে কালোর ভিতরে, অনেক সুন্দর থ্রি পিস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকায়। এত সুন্দর থ্রি পিস ভাবাই যায় না। তাও সেলোয়ার থাকছে আড়াই গজ, ওড়নাগুলো থাকবে পুরো পাঁচ হাত। একটা এক্সট্রা ওড়না কিনতে গেলে লাগবে আড়াইশো টাকা, সেখানে আপনি পাচ্ছেন সাড়ে চারশো টাকায় থ্রি পিস, এত বড় ফ্রি সাইজ। আর আমরা যেটা দেখাই সেটাই দিয়ে থাকি। আপনারা যারা আমাদের থেকে প্রোডাক্ট নিয়েছেন অবশ্যই জানেন। এটাও একটা কালার দেখেন, এই কালারের ভিতর তিনটা কালার, তিনটা কালার হবে ডিজাইনের ভিতর। সামনে পিছনে কিন্তু একই রকম ডিজাইন থাকছে, এখানে কোনো গলা করা ডিজাইন থাকে না জয়পুরীর। ওড়নাগুলো পুরো পাঁচ হাত হবে। ওড়নাটা এত সুন্দর ওড়না, এটা দেখেন অনেক সুন্দর ওড়না, অনেক সুন্দর। এটা একটা কালার হবে বাঙ্গি কালারের ভিতরে থাকছেন। সামনে পিছনে একই রকম পেন থাকছে, তো আমরা পেছনে আর দেখাবো না। দেখেন ওড়নার ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, পুরো পাঁচ হাত, প্রত্যেকটা ওড়না কিন্তু পুরো পাঁচ হাত থাকছে। এটা আর একটা কালার, এটা পেঁয়াজ কালারের মতো, কালারটা অনেক সুন্দর। যারা নেবেন অতি তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে। আমাদের স্টক আছে, কিন্তু তাড়াতাড়ি যোগাযোগ না করলে কিন্তু এগুলো পাবেন না। আমাদের এই প্রোডাক্টগুলো এখান থেকে পাইকারি নিতে চাইছে, সো আমরা আমরা অনলাইনে বিক্রি করার জন্য আমরা রেখে দিয়েছি। এবার দেখাবে ভাইয়া প্যাটেলস থ্রি পিস। এটা পায়জামাটাও থাকবে প্রিন্ট, আর এগুলো রেট থাকবে একটু বেশি এর থেকে। এগুলো একবারে লং ফ্রি সাইজ হবে। দেখেন জামা এত সুন্দর, দুই গজ বারো গিরে আছে সেলোয়ারের কাপড় এখানে। এটা জামা হবে, সামনে পিছনে সেম হবে, আর এর সঙ্গে অ্যাটাচ করা পায়জামা থাকবে। পায়জামার প্রিন্টটা হবে এটা দেখেন, দুই গজ বারো গিরে পায়জামার কাপড় থাকছে, এত বড় কাপড় থাকছে, সবার জন্য একবারে ফ্রি সাইজ প্রযোজ্য কাপড়। দুই গজ বারো গিরে থাকছে, আর ওড়নাও থাকবে দুই গজ বারো গিরে, প্রায় আপনার সাড়ে পাঁচ হাতের ওপরে থাকছে ওড়নাগুলো। পুরো থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। কাপড় হিসেবে কিন্তু দাম অনেক কম। সেম ডিজাইনের চারটা কালার হবে, চারটা কালার হবে, চারটা কালারই অনেক সুন্দর। এটা মিষ্টি কালারের ভিতরে থাকছে, এর ভিতর থাকছে জলপাই কালার। দেখেন ভাই, এটা জলপাই কালার দেখাবে।
এত সুন্দর থ্রি পিস দেখেন, মাত্র থাকছে পাঁচশো পঞ্চাশ টাকায়। এত সুন্দর থ্রি পিস, বড়, কত বড় দেখেন, একবারে দুই গজ বারো গিরে কাপড় দেওয়া আছে এখানে। সামনে পিছনে একই রকম হবে। ছেলোয়ারটা এখন কিন্তু স্টাইপ থাকবে এরকম, দেখেন এরকম ছেলোয়ারের পিস থাকবে, ছেলোয়ারের পিসও দুই গজ বারো করে দেওয়া আছে। ওড়না থাকছে দুই গজ বারো করে। একটা ওড়না ভাইয়া খুলে দেখেন, ধরে দেখান, দেখেন দেখেন সাড়ে পাঁচ হাতের উপরে ওড়না থাকবে, বিশাল বড় ওড়না থাকবে। দেখেন প্রত্যেকটা থ্রি পিসের একই রকম ওড়না থাকবে। এটা আর একটা কালার দেখাচ্ছে নেভি ব্লুর ভিতরে, এটা নেভি ব্লু কালার দেখেন, এটা অনেক সুন্দর। এটার ছেলোয়ার থাকছে এরকম প্রিন্টেড, প্রত্যেকটার সঙ্গে ছেলোয়ার এরকম থাকবে। দেখেন এত বড় কাপড়, যারা বড় ওড়না নিতে চান, নামাজি ওড়না নিতে চান, তাদের জন্য এটা একবারে পারফেক্ট হবে। মনের মতো করে বানিয়ে পরতে পারবেন। পরে কাপড় কিন্তু একবারে সফট কাপড় থাকছে, পরে অনেক আরামদায়ক। এটা একটা পেস্ট কালারের ভিতরে থাকছে দেখেন। এটার ওড়না ধৈর্য সহকারে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। এবার আর একটা ডিজাইন দেখাচ্ছে, এটার ভিতরে চারটে কালার হবে। দেখেন কালারগুলো অনেক সুন্দর। এটাও প্যাটেলস। এখন যেগুলো দেখাবো আমরা সব পাঁচশো পঞ্চাশ টাকায় প্যাটেলস থ্রি পিস। যারা যারা নেবেন অতি শীঘ্রই আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। দেখেন কত বড় কাপড়, বিশাল বড় থ্রি পিস। এটার ছেলোয়ার থাকছে এরকম, ছেলোয়ারের কাপড়টা এরকম প্রিন্ট থাকছে, দুই গজ বারো গিরে থাকবে ছেলোয়ারের কাপড়। যেখানে দুই গজ চার গিরে থাকে, এখানে এই থ্রি পিসে দুই গজ বারো গিরে থাকছে। ওড়নাটাও থাকবে দুই গজ বারো গিরে, তাতে সাড়ে পাঁচ হাতের ওপরে চলে যাবে। দেখেন বিশাল বড় নামাজের ওড়না এগুলো, দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা আর একটা কালার দেখেন, কালারগুলো কিন্তু অসাধারণ কালার দেখেন, কালারগুলো অসাধারণ কালার।
অনেক সুন্দর প্রিন্ট। সেলোয়ারটা থাকবে এরকম, সেলোয়ারটা এরকম থাকবে, সেলোয়ারের সঙ্গে ওড়নাটা ম্যাচ করা থাকবে। দেখেন এটা আর একটা কালার, সেম ডিজাইনের অরেঞ্জ কালারের ভিতরে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় অসাধারণ থ্রি পিস। দেখেন একবারে অফার প্রাইজে থাকছে। জামা এটা আপনার পায়জামার প্রিন্ট থাকবে। এত বড় কাপড় যে দেখাতে আমাদের অসুবিধা হচ্ছে। পুরো ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। শেষে আরও ভালো ভালো ডিজাইনগুলো আমরা দেখাবো। মাত্র থাকছে পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন এটা আর একটা ডিজাইন থাকছে, ডিজাইনটা হবে আলাদা, এটা সেম জিনিস হবে। এটার সেলোয়ারটা হবে এরকম, দেখেন সেলোয়ারটা এরকম হবে। এগুলো কিন্তু প্রত্যেকটা দুই গজ বারো গিরে করে কাপড় থাকছে। একটা থ্রি পিসে আপনার থাকবে আট গজ চার গিরে কাপড় থাকবে, আট গজ চার গিরে কাপড় থাকবে, এত বড় কাপড়। এটা একটা কালার দেখেন, এটা নেভি ব্লু কালারের ভিতরে। এগুলো প্যাটেলস থ্রি পিস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া যায়। কালারটা অনেক সুন্দর লাগছে। এটা হবে সেলোয়ারের, দেখেন সেলোয়ারের প্রিন্টটা এরকম থাকবে, ওড়নার সঙ্গে এরকম প্রিন্টের মিল থাকবে। ওড়নাটা খুলে দেখাবে ভাইয়া এখন। ধৈর্য সহকারে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা আস্তে আস্তে ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি, এজন্য ভিডিওটা বড় হবে, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। এটা আর একটা কালার আছে, কালার মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় এত সুন্দর থ্রি পিস পাচ্ছেন, অনেক সুন্দর। এবার আর একটা নতুন ডিজাইন দেখাচ্ছে ভাইয়া, দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ভালো, বিশেষ করে কাপড়গুলো অনেক সুন্দর, পরে অনেক মজা পাবেন। ফ্রি সাইজ, এগুলো বড়। এটা হবে জামা, সামনের পাট পিছন পাট একই রকম হবে। সেলোয়ারটা থাকবে এরকম, সেলোয়ারটা এরকম থাকবে দেখেন। সেলোয়ার থাকবে দুই গজ বারো গিরে, প্রত্যেকটা দুই গজ বারো গিরে সেলোয়ার থাকবে। তো আমরা ভালো করে দেখার জন্য সময় লাগতেছে, অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখেন কত বড় ওড়না, দুই গজ বারো গিরে। এটার ভিতরে চারটে কালার আছে, ভাইয়া কালারগুলো দেখাবে।
এটা একটা নেভি ব্লু প্রিন্ট আছে, বিস্কিট কালারের ভিতরে নেভি ব্লু কালার প্রিন্ট আছে। কালারগুলো না একবারে আনকমন। এটা হবে সেলোয়ার প্রিন্ট, এরকম নেভি ব্লু। জামার সামনে পিছনে একই রকম হবে। ওড়নাটা থাকছে দেখেন এরকম গোলাপ কালারের ভিতরে, অনেক সুন্দর দেখেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। এটা একটা বিস্কিটের ভিতর জলপাই কালার, এই কালারটা অসাধারণ। যারা নেবেন অতি তাড়াতাড়ি নিতে হবে। আমাদের স্টক আছে অনেক, কিন্তু তারপরে এগুলো থাকবে না। আমাদের এখানে মার্কেটের লোকে এগুলো পাইকারি নিতে চাচ্ছে, সো সব নিতে চাইছে, তাও আমরা আসলে বিক্রি করি নাই। দেখেন এটা একটা কালার, পেস্ট কালার। প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর, কাপড়গুলো কিন্তু অনেক ভালো। দেখেন এটা হলো যে আপনার পায়জামার পিস হবে। ওড়নাটা দেখেন অনেক সুন্দর। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন আমাদের। এটা সামনে পাট পিছন পাট এরকম হবে। এটা এটা হবে সেলোয়ারের পিস, সেলোয়ারের প্রিন্টটা এরকম হবে। ভাই এবার ওড়না দেখাবে আমাদেরকে। ওড়না আছে দেখেন, ওড়নার ডিজাইনগুলো অনেক সুন্দর। এটার ভিতরে একটা মিষ্টি কালার দেখাবে ভাইয়া। যারা নেবেন অতি তাড়াতাড়ি নেবেন। এটা সামনে পিছনে একই রকম হবে। সেলোয়ার প্রিন্টটা আপনাদেরকে দেখাইছি, ওই রকমই সেম হবে। এটা সেলোয়ার প্রিন্ট হবে এরকম। আমরা অনেক থ্রি পিস বিক্রি করেছি, এত বড় ওড়না আমরা আর আগে কখনো পাই নাই। যারা যারা নেবেন অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠায় অর্ডারটা কনফার্ম করতে হবে। আমরা হোম ডেলিভারি দেবো স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে যেখানে আছেন সেখান থেকে নিতে পারবেন।
দেখেন এটা সামনে পিছনে একই রকম হবে। দেখেন এটা সেলোয়ার থাকবে এরকম প্রিন্টের ভিতরে, সেলোয়ার ওড়নাটা হবে অন্য কালার, খয়েরি কালার জামার সঙ্গে অরেঞ্জ কালার পায়জামা আর ওড়না দিয়েছে। ওড়না তো অবশ্যই থাকছে সাড়ে পাঁচ হাত, সেলোয়ার থাকছে দুই গজ বারো গেরে, কাপড়টা থাকছে অনেক সফট। দেখেন একটা কালারটা কন্ট্রাস্ট ম্যাচিং করেছে, তো এটা আনকমন হবে। এটা একটা কালার আছে navy blue colour, same design. এটার সঙ্গে দিয়েছে দেখেন কাঠালি কালার সেলোয়ার এবং ওড়না। প্রত্যেকটার ওড়না থাকছে দুই গজ বারো গিরে। ভাই আর একটা ডিজাইন দেখাচ্ছে, দেখেন এই কালারটা আরও সুন্দর, অসাধারণ। দেখেন সেলোয়ারের পিসটা অনেক সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় এত সুন্দর থ্রি পিস দেখেন পাওয়া যাচ্ছেন। এটা শুধু আমরাই দিয়ে থাকি। দেখেন ওড়নাটা কত বড়, ওড়নার ডিজাইনটা এত সুন্দর। ওড়নার দুই পাশে আপনার কাজ এরকম প্রিন্ট আছে, মাঝে এরকম সেলোয়ারের প্রিন্ট আছে। ডিজাইন দেখেন অসাধারণ। দেখেন এটা জলপাই কালারের উপর প্রিন্ট, সামনে পিছনে একরকম থাকছে। সেলোয়ারের প্রিন্টটা থাকছে ছোট ছোট প্রিন্ট, দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। আমাদের ভিডিওটা বড় হবে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে, আমরা ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। সামনে পিছনে দেখেন ওড়নাগুলো কিন্তু সাড়ে পাঁচ হাত থাকছে, সাড়ে পাঁচ হাত ওড়না থাকছে। অবশ্যই অতি তাড়াতাড়ি নেবেন। এটার ভিতর কালার আছে চারটা কালার, এটা একটা লাল কালার, কালারটা আরও সুন্দর লাগছে। দেখেন সামনে পিছনে একই রকম থাকছে, সেলোয়ারটা থাকছে এরকম, ওড়নাটাও সুন্দর, অনেক সুন্দর ওড়না। দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। আপনি যেটা চয়েস করবেন, যেটার ছবি পাঠাবেন, আমরা সেটাই দেওয়ার চেষ্টা করব। একই রকম সেলোয়ারটা এটার এরকম থাকছে, দেখেন সেলোয়ারের প্রিন্টটা থাকছে এরকম। ওড়নাটা দেখেন অনেক সুন্দর, বড় ওড়না, পুরো পাঁচ হাত। প্রত্যেকটা ওড়নাই কিন্তু অনেক সুন্দর থাকছে। আর একটা কালার থাকছে কালো কালার, সম্ভবত এটাই লাস্ট কালার।
দেখেন কালারটা অনেক সুন্দর, কালো কালার। ওড়নাটা থাকছে অনেক সুন্দর, বড় ওড়না, পুরো পাঁচ হাত। আমাদের ভিডিও দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আলামিন রেলওয়ে হকার্স মার্কেট, দোকান নং সাতচল্লিশ, শেষ গলি, বগুড়া। আবার কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে দেখা হবে। আসসালামু আলাইকুম।